রসুনের সাথে আর দুই তিনটা জিনিস মিক্স করে খান, দেখুন আপনার স্ত্রী আপনাকে বারবার কাছে ডাকবে, আপনি স্ত্রীকে মন ভরে তৃপ্তি দিতে পারবেন। যাদের সমস্যা রয়েছে তারা অবশ্যই শুনবেন এবং এই বিষয়টা সবথেকে জরুরি তাদের জন্য যাদের লিঙ্গ শক্ত হচ্ছে না, অর্থাৎ মিলন করতে করতে মাঝখানে নরম হয়ে যাচ্ছে অথবা একবারের বেশি দ্বিতীয়বার মিলন করতে পারছেন না, শক্ত হচ্ছে না, অথবা প্রথমবারেই তেমন একটা শক্ত হচ্ছে না, নরম থেকে যাচ্ছে, তাদের জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেসিপি। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যেভাবে বলবো ঠিক সেভাবে খাওয়ার চেষ্টা করবেন। একটু কম বেশি হলে অবশ্যই রেজাল্টটা পরিপূর্ণ আসবে না এবং এটা বেশি দিন নয়, মাত্র সাত দিনের রেজাল্ট পাবেন। হ্যাঁ বন্ধুগণ, মাত্র সাত দিনের রেজাল্ট পাবেন। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বরাবরের মতো আমি আপনাদের স্বাস্থ্য বিষয়ক যেই টিপসগুলো দিয়ে থাকি, টিপসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন রাখবেন, যেন নতুনভাবে ভিডিও তৈরি করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যায়। তো বন্ধুগণ, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় যাই যে এই সমস্যাগুলো কিভাবে সমাধান করতে পারি। তার আগে বলে রাখি যে আসলে সমস্যাটা কেন হয় এই বিষয়টা নিয়ে অনেকে আলোচনা করে থাকে যে বোঝার জন্য। অনেক পুরুষ আছেন যারা প্রাপ্তবয়স্ক হওয়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ পনেরো ষোলো বছর বা আঠারো বছরের আগেই আপনারা মাস্টারবেশন করে নিজেকে নষ্ট করে দিয়েছেন। এরকম অনেক পুরুষ আছেন যারা বিবাহিত জীবনে তাদের লিঙ্গটি শক্ত হচ্ছে না এবং স্ত্রীর কাছে আপনি সুখী হতে পারছেন না, সেক্ষেত্রে আপনার একটা সমস্যা। কখনো কখনো কোনো পুরুষ আছে স্বাস্থ্য মোটা হওয়ার কারণে বা পেটে তলপেটে চর্বি জমার কারণে, মেদ ভুঁড়ি বাড়ার কারণে এই ধরনের অনাগ্রহতা সৃষ্টি হয়ে যায় এবং পুরুষাঙ্গটি পরিপূর্ণ শক্ত হয় না, বিধায় তাদের জন্য আজকের রেসিপি। কিছু লোক আছেন যারা বিবাহিত জীবনে অর্থাৎ কিছুদিন অতিবাহিত হওয়ার পর, বাচ্চা কাচ্চা হওয়ার পরে সাংসারিক টেনশন, অভাব অনটন বা শারীরিক অসুস্থতা বা বিভিন্ন বিষয় নিয়ে টেনশনের কারণে যারা এরকম সমস্যায় ভুগছেন যে লিঙ্গটি শক্ত হচ্ছে না, তাদের জন্য আজকের রেসিপি। এবং যারা ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের কারণে এবং অন্যান্য ঔষধের কারণে খেয়ে যারা আপনাদের এই সমস্যাগুলো, রোগগুলো সৃষ্টি হয়েছে, তাদের জন্য আজকের কার্যকরী। তবে ডায়াবেটিস রোগীদের জন্য শুধু মধুটা বাদ থাকবে, বাকিটা সেবন করবেন। তবে ডায়াবেটিস রোগীরা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসাটা করবেন, নতুবা এটা না খাওয়াটাই আপনার জন্য উত্তম হবে। তো আসুন বন্ধুগণ, আমাদের রেসিপিগুলা কি কি উপাদান লাগবে সেগুলো নিয়ে আলোচনা করি। প্রথমেই লাগবে তিন চার কোয়া রসুন। হ্যাঁ, তিন চার কোয়া রসুন। এবং রসুনের কার্যকারিতা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে রসুনটা অরিজিনালি ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি করে। পুরো শরীরের ব্লাড সার্কুলেশনটা যখন বৃদ্ধি করে তখন আপনার মস্তিষ্কে এবং লিঙ্গে উভয় জায়গাতেই আপনার ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করার ফলে স্ত্রী মিলনের সময় আপনার এইটা কাজ করে, সেটা মোটা হতে পারে এবং স্বাস্থ্যবান হতে পারে। পাশাপাশি লিঙ্গটি শক্ত হওয়ার জন্য অত্যন্ত সহায়ক হয় এই রসুন। রসুনটা মানুষের শরীরের জন্য অত্যন্ত উপকারী। আপনি অন্যান্যভাবেও খেতে পারেন। দেখবেন প্রতিটা তরকারির ভিতরে এবং প্রতিটা রান্নার ভিতরেই রসুন দেওয়া হয়। রসুনটা মানুষের জন্য অত্যন্ত উপকারী। তাহলে লাগবে হচ্ছে তিন থেকে চার কোয়া রসুন লাগবে। এই রসুনটা আপনি নিয়ে দিবেন। এরপরে দ্বিতীয় লাগবে হচ্ছে এক গ্লাস গরম পানি। এক গ্লাসের একটু কম নেবেন, এক গ্লাস গরম পানি লাগবে। এরপরে লাগবে সেটা হচ্ছে লবঙ্গ দানা। লবঙ্গ দানা কতটুকু লাগবে? লবঙ্গের পাউডার কিন্তু লাগবে। লবঙ্গের পাউডার লাগবে চার ভাগের এক ভাগ, এক চামচের চার ভাগের এক ভাগ লাগবে। এই তিনটা উপকরণ একসাথে মিক্স করার পরে সেখানে দিবেন আপনি হচ্ছে লেবু হাফ, হাফ লেবু রস চিপে দিবেন এবং এক চামচ মধু দিবেন। তবে মধু দেওয়ার আগে যাদের ডায়াবেটিস রয়েছে, আবারও বলছি, তারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন যেন আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। নতুবা ডায়াবেটিসের রোগীদের জন্য এটা অবশ্যই আপনার পরিহারযোগ্য। আবারও বলছি, এক নম্বর লাগবে তিন থেকে চার কোয়া রসুন, দুই নম্বর লাগবে গরম পানি, তিন নম্বর লাগবে লবঙ্গ পাউডার এক চামচের চার ভাগের এক ভাগ, চার নম্বর লাগবে হচ্ছে লেবু হাফ, পাঁচ নম্বর লাগবে হচ্ছে মধু। এই চারটা পাঁচটা জিনিস একসাথে মিক্স করে আপনি সকালে খালি পেটে খাবেন। আবারও বলছি, সকালে খালি পেটে খাবেন। এবার আপনি সাত দিন খেয়ে দেখেন আপনার যে সমস্যাগুলো ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আর একবার কথা বলে রাখি যে রসুনটা কিন্তু অবশ্যই থেতো করে দিতে হবে। রসুনটা যদি আপনি থেতো করে না নেন বা পিষে না নেন তাহলে কিন্তু ভিতরের উপাদানগুলো বের হবে না। বিধায় রসুনটা অবশ্যই আপনাকে থেতো করে দিতে হবে, নতুবা রেজাল্ট পাবেন না। এই মিক্সটা আপনি মাত্র সাত দিন খাবেন, সাত দিনেই ইনশাল্লাহ আপনার এই সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং এটা দীর্ঘদিন থেকে যাবে। এমনকি আপনার শারীরিক তেমন একটা সমস্যা থাকবে না, ইনশাল্লাহ সারা জীবনের জন্য আপনি সুস্থ হতে পারেন। তবে কথা থাকে, সাত দিনেই কিন্তু পরিপূর্ণ রেজাল্ট পাবেন না। সাত দিনের পরে এটা মাঝে মাঝে প্রতি সপ্তাহে দুই দিন বা তিন দিন মাঝে মাঝে খেতে হবে। এটা একেবারে বাদ দিলে হবে না। একেবারে সাত দিন খেলেই আপনি একটু রেজাল্ট পাবেন, কিন্তু আপনি পরিপূর্ণ সুস্থ হওয়ার জন্য মাঝে মাঝে আপনাকে এটা খেতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি উপকার পাবেন। তো বন্ধুগণ, এত সুন্দর আশ্চর্য রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।